টানা এক যুগ পর মঙ্গল এবং দেবগুরুর মহামিলন, ঘুমন্ত ভাগ্য উঠবে জেগে, টাকার গদিতে বসবে তিন রাশির ও লগ্নের জাতক জাতিকারা। জুলাই মাসে তৈরি হচ্ছে মহামিলন, সাফল্যের সোনালি সময় শুরু তিন রাশির ও লগ্নের জাতক জাতিকাদের জীবনে। জানতে হলে পুরো ভিডিওটা মন দিয়ে শুনুন, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখুন, টানা 12 বছর পর এই মহামিলন। মঙ্গল হচ্ছে সাহস, পরাক্রম ও চতুরতার কারক গ্রহ, আর অন্যদিকে বৃহস্পতি হচ্ছে ঐশ্বর্য, ধনসম্পদ, অর্থের কারক গ্রহ। 12ই জুলাই মঙ্গল মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে প্রবেশ করবে, আর বৃষ রাশিতে বসে আছেন দেবগুরু বৃহস্পতি। তাহলে 12 তারিখে বৃষ রাশিতে তৈরি হচ্ছে এই দুই গ্রহের মহামিলন। এই মহামিলনের ফলে লাভবান হবে তিন রাশি। গাড়ি, বাড়ি, অর্থে ভরে উঠবে এই তিন রাশির জীবন। রাজার মতন বড়লোক হবেন আপনি। অফিসে সুনাম বৃদ্ধি পাবে, পদোন্নতি হবে, লটারি জিততে পারেন আপনি। এবার জেনে নেওয়া যাক এই তিন রাশির তালিকায় কারা কারা আছেন। প্রথম নম্বরেই আছে মেষ রাশি। মেষ রাশির মঙ্গল ও বৃহস্পতির মিলনে সবথেকে বেশি কার্যকর হবে। মেষ রাশির প্রভু হচ্ছে মঙ্গল, আর বৃহস্পতির আশীর্বাদে আপনি জীবনে এক বিরাট উন্নতি করতে চলেছেন। যে কাজ এতদিন ধরে শেষ করে উঠতে পারেননি বা পারছিলেন না, এবার সেই কাজ শেষ হবে এবং বৃহস্পতির কৃপায় অর্থ উপার্জন হবে। আর্থিক দিক থেকে আপনি অনেকটা মজবুত হয়ে উঠবেন। আপনি যদি রাজনৈতিক ক্ষেত্রে বা সামাজিক কাজে যুক্ত থাকেন, তাহলে এই জুলাই মাসে আপনার সংগঠনের উন্নতি হতে চলেছে। আপনার জীবনে অনেক শুভ সময়, শুভ কিছু সৃষ্টি হতে চলেছে। দ্বিতীয় নাম্বারে বলবো কর্কট রাশি ও লগ্নের মানুষজনদের। মঙ্গল ও বৃহস্পতির মহামিলনে আপনার জীবনও বদলে যেতে চলেছে। এই সময় আপনার ব্যবসার উন্নতি হবে, শুয়ে থাকা ব্যবসা আবার জেগে উঠবে, আর সেই ব্যবসা থেকে আসবে অর্থ যা আপনার জীবনকে ভরিয়ে তুলবে। শুধু তাই নয়, বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানি থেকে আপনার ডাক আসবে, মানে আপনি বড় বড় জায়গায় কাজ পেতে চলেছেন। বাজারে আটকে থাকা টাকা পয়সা হাতে আসবে। আবার আপনার বিদেশে যাবার যোগ তৈরি হচ্ছে। যারা চাকরি করছেন বেতন বৃদ্ধির যোগ প্রবল ও পদোন্নতির যোগ দেখা যায়। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য নতুন চাকরির যোগ রয়েছে। পরিবারের সহযোগিতা পাবেন, দাম্পত্য জীবন সুখের হবে। তৃতীয় নম্বরে বলবো সিংহ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য। সিংহ রাশির ও লগ্নের জাতক জাতিকাদের যারা বিদ্যার্থী তাদের জন্য সাফল্যের যোগ দেখা যায়। আপনি চাইলে এই সময় আপনি আপনার সম্পত্তি বৃদ্ধির দিকে লক্ষ্য দিতে পারেন, কারণ আপনার হাতে আসবে বিপুল অর্থ। এই সময় আপনি অর্থ সেভিংস করতে পারবেন। এই সময় আপনি বড় বড় ব্যক্তিবর্গের সহযোগিতা পাবেন। এই সময় আপনার জীবন সুখময় হয়ে উঠবে। এই তিন রাশির ভাগ্য ফিরতে চলেছে মঙ্গল আর দেবগুরুর মহামিলনে। এই ছিল আজকের আলোচনা। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সব শেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন।